প্রধান উপদেষ্টার সঙ্গে রোববার বিকেলে তার বাসভবনে আমাদের প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদ সাক্ষাৎ করেছেন। হঠাৎ কেন প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির সাক্ষাৎ, এটি নিয়ে নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যখন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ চলছে বা আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে প্রধান বিচারপতি কেন আফ্রিকার কোনো একটি দেশ সফর করে এসেই তার সঙ্গে দেখা করলেন? প্রথম কারণ হচ্ছে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার সঙ্গে বিচারপতিদের কারো সাক্ষাৎ সচরাচর দেখা যায় না। এক্ষেত্রে কোনো বাধাও নেই, তবে আমরা সাক্ষাৎ হতে দেখি না তেমন একটা। প্রধান বিচারপতি সাধারণত সাক্ষাৎ করেন নানান কারণে রাষ্ট্রপতির সঙ্গে, রাষ্ট্রপতির কাছে বিভিন্ন বিষয় ইনফর্ম করেন বা পরামর্শ নেন, যেহেতু রাষ্ট্রপতি তাকে নিয়োগ দেন। এক্ষেত্রে প্রশ্ন উঠেছে, কিছু কি ঘটেছে যা নিয়ে খুব বেশি দ্রুত গতিতে আলোচনা কোনো প্রয়োজন ছিল প্রধান উপদেষ্টার এবং প্রধান বিচারপতির মধ্যে, অথবা কিছু ঘটতে যাচ্ছে কিনা অনাকাঙ্ক্ষিত কিছু। আমরা সবাই জানি যে গত দুই তিন দিন আগে সেনাবাহিনী বা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি তালিকা প্রকাশ করেছে করা হয়েছে পাঁচ আগস্টের পর কারা সেনা হেফাজতে ছিলেন, কারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিলেন। শুরু থেকেই সেনাবাহিনীর পক্ষ থেকেই জানানো হয়েছিল যে ছয়শো ছাব্বিশ জন তাদের হেফাজতে আশ্রয় নিয়েছিল এবং অনেক ধরনের দাবি অনেক মহল থেকে উঠছিল যে তালিকা কেন প্রকাশ করা হয়নি। সে তালিকাটি যখন প্রকাশ করা হয় তখন দেখা গেল ওই ছয়শো ছাব্বিশ জনের মধ্যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নাম রয়েছে। আর কে ছিলেন? সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চের অন্যতম সদস্য, সাত সদস্যের যে পূর্ণাঙ্গ বেঞ্চ তার অন্যতম সদস্য বিচারপতি এনায়েতুর রহিমও সেখানে আশ্রয়ে ছিলেন। সেই জায়গা থেকে প্রশ্ন উঠেছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হলো তার তো বৈধতা দরকার, তার কারণ সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই, তত্ত্বাবধায়ক সরকারও উঠে গেছে। সেই জায়গা থেকে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের রেফারেন্সে সুপ্রিম কোর্টের মাধ্যমে বৈধতা নিয়ে আসা হয়। এই রেফারেন্স কে দিয়েছিলেন? রাষ্ট্রপতি চেয়েছিলেন রেফারেন্স একশো ছয় অনুচ্ছেদের ক্ষমতা বলে। তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান তার পূর্ণাঙ্গ বেঞ্চের মাধ্যমে বৈধতা দিয়েছিল। এখন এটিকে ডক্ট্রিন অফ নেসেসিটি বলা হচ্ছিল, সময়ের প্রয়োজনে বৈধতা বা এটি করতেই হবে, উপায় তো নেই, দেশ তো চালাতে হবে, বেশ ভালো কথা। কিন্তু সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান কিংবা বিচারপতি এনায়েতুর রহিম সাহেবরা তো সেনা আশ্রয়ে ছিলেন, তাহলে কিভাবে তাদের মধ্যে বৈঠক হলো? সেই প্রশ্নটি এখন খুব গুরুত্বের সঙ্গে উঠেছে। আরও একটি যে প্রশ্ন উঠতে পারে যে তারা যখন সেনা হেফাজতে ছিলেন তাহলে কি তাদেরকে তাদের উপরে চাপ প্রয়োগ করা হয়েছিল এরকম একটি রেফারেন্স দেওয়ার জন্য?
আবার সংবিধানের চুরানব্বই চার অনুচ্ছেদ বলছে সুপ্রিম কোর্টের বিচারকরা তাদের বিচারিক কার্যক্রমে স্বাধীন, তবে প্রধান বিচারপতি উবায়দুল হাসানের পদত্যাগ এবং তার আগে সেনাবাহিনী সেনাবাহিনীর আশ্রয়ে থাকার তথ্য বিচার বিভাগের উপর বহিরাগত চাপের সম্ভাবনা, এমন অনেকে বলছেন। যেহেতু তারা স্বাধীন, তো তাহলে তো তাদের উপরে বিশেষ কোনো পক্ষের পক্ষ থেকে চাপ প্রয়োগ করা হয়েছিল। যদি চাপ প্রয়োগ করা হয়ে থাকে, আজ আর যেহেতু বিচারপতিরা স্বাধীন, তাহলে সেটা তো সাংঘর্ষিক। এই বিষয়টি নিয়ে এখন খুবই গুরুতর প্রশ্ন উঠেছে। আমরা মনে করতে পারি মানব জমিনের সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী, তিনি মোটামুটি আরও পাঁচ ছয় মাস আগে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অ্যারাইজ করেছিলেন। রাষ্ট্রপতির সঙ্গে তার যে কথোপকথন হয়েছে এর মধ্যে সাক্ষাতের মধ্য দিয়ে, সেখানে তিনি বলেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী, মানে তিনি যে পদত্যাগ করেছেন শেখ হাসিনা, তার কোনো লিখিত ডকুমেন্ট তার কাছে নেই। মতিউর রহমান চৌধুরী সচিবালয়ে নানান দপ্তরে ঘোরাফেরা করেছিলেন, কোথাও সেই ডকুমেন্ট খুঁজে পাননি এবং সেনাবাহিনীর কারোর কাছে আছে কিনা, সেনা প্রধানের কাছে আছে কিনা তার পদত্যাগপত্রটি, সে বিষয়েও নিশ্চিত করে কিছু জানা যায়নি বা কেউ কিছু বলেনি। এবং এটা নিয়ে তখন তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল। অনেকে বলছিলেন যে কেন এই প্রশ্নটি তুলতে হবে। প্রশ্ন অবশ্যই তুলতে হবে, বর্তমান সময়ের জন্য না হোক ভবিষ্যতের জন্য এই বিষয়গুলো অমীমাংসিত থাকতে পারে না। সেই জায়গা থেকে মতিউর রহমান চৌধুরীকে অনেকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছিল। মতিউর রহমান চৌধুরী বলছিলেন যে আমি সাংবাদিক, প্রশ্ন করাটা আমার দায়িত্ব, সমাধান কি আসবে সেটা আমি জানি না। অবশ্য সাংবাদিকতার জায়গা থেকে মতিউর রহমান চৌধুরী রাইট পজিশনে ছিলেন এবং বিষয়টি ধামাচাপা পড়ে যায়, অমীমাংসিত অবস্থায় থেকে যায়। সরকারের পক্ষ থেকে চ্যালেঞ্জ করা হলো যে না, এই ধরনের ডকুমেন্টস আছে, কোথায় আছে, কি আছে, কার কাছে আছে, কেউ দেখাতে পারেনি। তো যাই হোক, সেটি আলোচনার বাইরে চলে গেছে। এখন নতুন করে যে বিষয়টি আমাদের সামনে এসেছে, সুপ্রিম কোর্টের যে রেফারেন্স একশো ছয় অনুচ্ছেদ, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী, সেটি আসলে তাহলে কারা দিল, কে দিল, কার চাপে দেওয়া হলো? যদি সাবেক প্রধান বিচারপতি উবায়দুল হাসান সেনা হেফাজতে থেকেই থাকেন, নাকি আদৌ এ ধরনের কোনো রেফারেন্স সরকারের নেই বৈধতার ক্ষেত্রে? ডক্ট্রিন অফ নেসেসিটির কথা যেটি বলা হয়, অবশ্যই সেটি সময়ের বিবেচনায় যে কোনো কিছু করা যেতে পারে, কিন্তু তারও তো একটা ন্যূনতম বৈধতা থাকতে হয়। সেই বৈধতা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আছে কিনা সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এর সমাধান কি কি হবে আমরা সেগুলো জানি না। মতিউর রহমান চৌধুরী সিনিয়র সাংবাদিক, তার ভাষাতেই বলতে হয় যে প্রশ্ন তোলাটা গুরুত্বপূর্ণ।
এবং যে কোনো সময় এই সরকার বৈধতার প্রশ্ন বৈধতার প্রশ্নের মুখে পড়তে পারে। তবে পড়লে কি হবে না হবে সেটাও আমরা জানি না। তবে আপাতত যে বিষয়টি নিয়ে আলাপ হচ্ছে এবং প্রধান বিচারপতি কেন হঠাৎ করে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন, অথবা আগামীতে কোনো কিছু ঘটতে যাচ্ছে কিনা যার জন্য তার সাথে কোনো পরামর্শের প্রয়োজন ছিল কিনা, এসব নানান গুঞ্জন উঠেছে, নানান প্রশ্ন উঠেছে।
অচল কে করেছে? দেশে অনাস্থা কে এনেছে? সরকার নিজেকে কি জিজ্ঞেস করবে যে নিজের আত্মোপলব্ধি কি হবে? হবে না, প্রশ্নই আসে না। অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে পার পাওয়াটাই হচ্ছে শুরু থেকে প্রবণতা। এখন প্রশ্ন হচ্ছে যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে না, রাজনৈতিক সংকট কি কেটে গেল, বা সরকারের যে সংকট ছিল সেটি কি কেটে গেল? সরকারের কথাবার্তায় তেমনটাই মনে হচ্ছে যে সরকারকে রাজনৈতিক দলগুলো সমর্থন দিচ্ছে, কিন্তু না, প্রধান যে ছোট ছোট রাজনৈতিক দল, ওয়ান ম্যান ওয়ান পার্টি, তাদের কথা আলাদা। তারা সমর্থন দিল না দিল না সেটি কিন্তু মূল বিবেচ্য বিষয় নয়। প্রধান রাজনৈতিক দলগুলো দাবি থেকে কি সরে এসছে? বিশেষ করে বিএনপি কি সরে এসছে? বিএনপি তো শেষ বৈঠকেও দাবি করে এসছে যে কয়েকজন উপদেষ্টা, যারা ছাত্র সমন্বয়ক উপদেষ্টা, তাদের পদত্যাগ চেয়েছেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ চেয়েছেন। অর্থাৎ দাবি থেকে সরে আসেনি। আবার সংকট কি কেটে গেল? সংকট কিভাবে কাটলো? বন্দর ইস্যুতে সরকারের সুস্পষ্ট বক্তব্য পাওয়া গেছে? করিডোর ইস্যুতে সরকারের সুস্পষ্ট বক্তব্য পাওয়া গেছে? কিংবা নির্বাচন নিয়ে সঠিক কোনো রোডম্যাপ পাওয়া গেছে? সরকার তো পুরনো গান নতুন করে গাইছে, সেই ডিসেম্বর থেকে জুন, ছাব্বিশের জুন, আবার একই কথা। অর্থাৎ সংকট কাটেনি। অন্যদিকে সেনা প্রধান এই সরকারের এক ভিন্ন রকম অ্যালার্জির কারণ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থাকলে এই সরকার অনেক কিছু সঠিকভাবে তাদের যে উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারছে না। সেই জায়গায় ডক্টর ইউনূস যদি থেকে যায় তাহলে সেনাপ্রধান কি থাকছে? সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার দেশি বিদেশি ষড়যন্ত্র, দেশি বিদেশি বলতে বাংলাদেশি বিদেশি, বিদেশে বসবাসকারী ষড়যন্ত্রদের ষড়যন্ত্র কিন্তু জারি আছে। এই সরকারটা শুধু সরকার চালায় না তো, বিদেশ থেকেও চালানো হয়। এই যে দেখুন, পররাষ্ট্র সচিব একজন মোহাম্মদ জসিম উদ্দিন। আমি বলবো না যে জসিম উদ্দিন বিরাট কিছু করেছেন, বিরাট কোনো কিছু, আমি জানি না তিনি বিরাট কোনো কর্ম করেছেন কিনা, কিন্তু তাকে সেই পদ থেকে সরে যেতে হলো। আমি প্রথম বা আমরা প্রথম একটি ভিডিওতে দেখেছিলাম বিদেশ থেকে বসে পিনাকি ভট্টাচার্য জসিম উদ্দিনকে নিয়ে নানা রকম বিষোদ্গার গাইছিলেন, হয়তো পছন্দের কাউকে ওই জায়গায় বসাবার জন্য। আজকে বাস্তবায়ন হচ্ছে যে জসিম উদ্দিনকে সরে যেতে হচ্ছে।
পিনাকিরা কিন্তু সেনাপ্রধানকে সরিয়ে দেবার যে মুভমেন্ট বা আন্দোলন বলি, যে কর্মকাণ্ড বলি, সেটির মধ্যে এখনো পর্যন্ত অবস্থান করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থাকুক সেটি চান না। তিনি যদি থাকেন তার যে উদ্দেশ্যগুলো সেগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে না। সেই জায়গায় সেনাপ্রধানকে সরাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের তো ভিত্তিটা শক্ত হতে হবে, তাহলে না সরাতে পারবেন। রাষ্ট্রপ্রধান যদি চান বা সরকার প্রধান যদি চান, রাষ্ট্রপ্রধানকে দিয়ে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া সম্ভব। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিত্তিটা কি শক্ত হয়েছে এই কয়দিনের নাটকে? মোটেই নয়। আমি গত দুদিন ধরে গতকালকের ভিডিওতেও বলছি বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিত্তি সুদৃঢ় হয়নি, বরঞ্চ সংকট আরো বেড়ে গেছে। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। আর জেনারেল ওয়াকারুজ্জামানকে যদি চূড়ান্ত বিচারে সরাতেই চান, বিশেষ করে যেটি জানা যায় যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের প্রেসক্রিপশনে প্রেসক্রিপশনটা আরো জোরালো। পিনাকি খলিল, খলিল সাহেবের প্রশংসায় পঞ্চমুখ পিনাকি। পিনাকের নামটা বারবার আসছে, নোংরা নিকৃষ্ট মানুষের নামটা বারবার আসছে, এর জন্য দুঃখিত, কিন্তু সরকারের উপর ব্যাপক প্রভাব বিস্তার করে, যার দরুন নামটা আসছে। পিনাকি খলিলপন্থীরা সেনাপ্রধানকে সরিয়ে দিতে চায়, কিন্তু সত্যিকার অর্থে ডক্টর ইউনূসের ভিত্তি কিন্তু নড়বড়ে। ডক্টর ইউনূসের ভিত্তি যে কোনো সময় ভেঙে চুরমার হয়ে যেতে পারে, ভেঙে পড়তে পারে, কিন্তু সেনা প্রধানের ভিত্তি কিন্তু অত্যন্ত স্ট্রং। পুরো বাহিনীর তার প্রতি একটা ভিন্ন রকম আস্থা আছে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সেনাপ্রধানের প্রতি ভিন্ন আস্থা, মাঝখানে কিছু অনৈক্যের কথা শুনলেও শোনা গেলেও এই মুহূর্তে সেনাপ্রধানের প্রতি কিন্তু পুরো বাহিনী একটা অন্যরকম ঐক্যে আছে। আজকে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কূটচাল চেলে বা কূটচাল বিভিন্ন সময় চালছেন, আমরা বিভিন্ন খবর পাই, আবারও যদি যে ডক্টর ইউনূস এই পদত্যাগ নাটকের মাধ্যমে থেকে গেলেন থেকে গেলেন এটি বলা সময় এখনো আসেনি, কারণ অনেক বিষয় তিনি পরিষ্কার করেননি বা পরিষ্কার করছেন না বা পরিষ্কার করবেন না, তাদের দুর্বিসন্ধি পরিকল্পনা আছে যার কারণে পরিষ্কার করবেন না। সেই জায়গায় ডক্টর ইউনূসের মসনদ কিন্তু নড়বড়ে। এই নড়বড়ে মসনদ থেকে সেনাপ্রধানের মতো প্রবল প্রতাপশালী পুরো বাহিনী যার পেছনে, যার ঐক্য, তাকে সরিয়ে দেওয়া অসম্ভব। চূড়ান্ত বিচারে ডক্টর ইউনূস যদি সেনাপ্রধানকে সরিয়ে দিতে যান বা চান, তাহলে একটা চূড়ান্ত ঘটনা ঘটে যেতে পারে। এবং আরেকটি কথা, যে ঘটনা সেই সময় যখন সরিয়ে দিতে চাইবেন বা যাবেন তখনই ঘটবে এমনটা নয়। সেনাবাহিনী ধৈর্য ধরে অপেক্ষা করছে, দেখছে। এই দেখতে দেখতে ধৈর্যের বাদ, আমি এই কথাগুলো হয়তো রিপিট হয়ে যাচ্ছে, আমি বারবারই বলছি, আবারও এই কারণেই বলছি যে ডক্টর ইউনূসকে দেখে মনে হচ্ছে তিনি থেকে গেলেন, কিন্তু সেনাপ্রধান থাকছেন কিনা, এই জন্যই বলছি যে সেনাপ্রধান ডেফিনেটলি থাকবেন, ডক্টর ইউনূস বরঞ্চ উৎখাত হবেন যে কোনো সময়, এটি সময়ের ব্যাপার। সেনাপ্রধান থাকছেন, শুধুমাত্র তার বাহিনীর দৃঢ়তা, তার বাহিনীতে যদি মতভিন্নতা থাকতো, ঐক্যের ফাটল থাকতো, গ্রুপিং থাকতো, এই মুহূর্তে সেনাবাহিনীতে কোনো গ্রুপিং এর অবশিষ্ট নেই। সেই জায়গায় থাকছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস, নড়বড় হয়েই রইল। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন।